So guys, good morning. আমি পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। এই যে 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো আমার দেরি হয়ে গেছে, তো আমি বেরিয়ে যাই। আমার যেতে 10 মিনিট সময় লাগবে। আজকে অনেক রান্না চাপ আছে, সবার অফিস আছে। তো চলো, এখান থেকেই আমার ব্লগটা শুরু হচ্ছে। আর সবাই আমাকে প্লিজ অনেক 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 সাপোর্ট করবেন, কেন এই সাপোর্টের জন্যই কিন্তু আমি মানে অনেক অপেক্ষা করে থাকি যে আমি কারোর কাছ থেকে কিছু সাপোর্ট পাবো। সেই সাপোর্টটা আমার লাইফে অনেক ইম্পর্টেন্ট। তো চলো, রেডি হয়ে গেছি। আমি উঠেছি 5টা 20-তে, আমার একটু কাজ ছিল, সব গুছিয়ে নিয়েছি। তো চলো এবার সব কিছু পরে মাথা মুথি বেঁধে বেরিয়ে যাই। চলো টাটা। তো দেখুন, এটা বাড়িতে আমি ভিডিও করছি। তো আমি একটু সবজি কিনে নিয়ে এসেছি। আমি তো বুঝতে পারিনি যে বাড়িতে এ নেই, পেঁয়াজ নেই, মানে একদম খেয়াল করিনি। তো যাই হোক, আমার কাছে হাফ পেঁয়াজ ছিল। হাফ পেঁয়াজ দিয়ে আমি কী রান্না করবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফ্রিজটা খুলে ফেললাম। ফ্রিজে দেখুন এই যে কমলি শাক ছিল, কমলি শাকটা বের করে নিচ্ছি। কমলি শাক ভাজবো, আর একটা কিছু ভাজবো, আর ডিম ভাজবো, ডিম ভেজে ভাত খাবো। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাত তো আমার কড়াই আছে, ভাত আমার করা আছে, আমি গতকাল রাত্রে করেছিলাম কিন্তু খাইনি। তো চলো ঝটপট সেরে ফেলি নিজের কাজগুলো। শাকটা কেটে আমি অনেক আগেই ধুয়ে রেখে দিয়েছি, জলটা পুরো ঝরে গেছে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এই যে দেখুন হাফ পেঁয়াজ ছিল, তার মধ্যে রসুন কুচি আর শুকনো লঙ্কা। আমার কাছে কালো জিরে নেই, আমি একদম ভুলে গেছি কালো জিরে আনতে। আর মেট্রো একটা এমন জায়গা গাইস যে ওখানে ছোটো প্যাকেট আপনি খুব কম পাবেন, বেশি বড় প্যাকেট থাকে। তো যাই হোক, আমি কালো জিরেটা নিয়ে আসিনি। তো এখন পাঁচ ফোড়ন দিয়ে বানাবো আমি। তো কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম। একটা পাখি দেখেছেন কত সুন্দর ডাকছে, কি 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 করে। তো তেলটা দিয়ে দিলাম, এবার আমি পাঁচ ফোড়ন দেবো। দেখতেই পাচ্ছেন তেলটা আমার ধোঁয়া উঠছে, তার মানে তেলটা আমার পুরো হিট হয়ে গরম হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়নটা অ্যাড করলাম। আমি একটা কথা শেয়ার করছি, এই সবজিটা হতে হতে আমি আমার মাকে ফোন করব, আমি দেখব মায়ের কী রিয়াকশান আছে আর মা কীভাবে কথা বলে আমার সাথে। তো চলো ফোড়নটা দিয়ে দিলাম। তো আমার পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, কেন কম পেঁয়াজ তো কালো কালো হয়ে যাবে। এবার আমি শাকটা অ্যাড করলাম। দেখুন এইদিকে শাক ভাজা হচ্ছে, এদিকে ডিম সিদ্ধ, উচ্ছে আলু সিদ্ধ। এটাই দিয়ে খাওয়া হয়ে যাবে না গাইস? এটাতে আমার তো মনে হয়ে যাবে, কারণ একা মানুষ তো, এটাই ঠিক আছে। তো চলো এবার মাকে কল করব। ঘর মোছা হয়ে গেছে, হাতে চুল লেগে আছে। ঘর মোছা হয়ে গেছে, এবার স্নান করবো, শ্যাম্পু করবো। শ্যাম্পু করে বাজার থেকে ফুল নিয়ে আসবো। ফুল নিয়ে এসে আজকের মাকে আমি পুজো করব। এই যে মা, আমি রেগে, আমি পরিষ্কার কথা বলছি, আমি রেগে 4 দিন মাকে পুজো দিইনি, অভিমান করে। আমি মায়ের উপরে অভিমান করেছি। এই যে মা, দেখি তো কোথায় গেল আমার মাটা, কোথায় গেল আমার মাটা? এই যে মা। গাইস, চান করে চলে এসেছি, প্রচণ্ড ঠান্ডা, ও মাই গড, বাট কিছু করার নেই, চান তো করতে হবে। তো চলো এখন আমি ভালো করে চুলটা মুছে আর ড্রেসটা পরে বাজারে চলে যাই, ফুলটা নিয়ে আসি। আর আজকে একটু ঝগড়া ঝামেলা হবে, কেন মায়ের খুব শরীর খারাপ, অনেক ব্যাপার আছে। আমাদের অনেক ভাই বোনদের, আমাদের 4 ভাই বোন, 4 ভাই বোনের অনেক কীর্তিকাণ্ড আছে। যাই হোক, আমি যদি কাউকে বলতে যাই তখন আমি খারাপ, আমি তো সবসময় খারাপ, বাট আমার তাতে কিচ্ছু যায় আসে না আমি খারাপ হলে। ও তো চলো রেডি হওয়া যাক। সো গাইজ, বাজার থেকে চলে এসেছি। ফুলের প্রচণ্ড দাম, মানে এত দাম ফুলের আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, মাকে তো আমি বলেছি আজকে ভালো করে পুজো দেবো, ফুল মিষ্টি সব কিছু নিয়ে চলে এসেছি। তো চলো, বাসন টাসন আমি মেজে গেছিলাম, এবার মাকে আমি পুজো দেওয়া শুরু করি আর টুকটুক করে ভিডিওটাও শুরু করছি। তো দেখুন মাকে আমি সাজিয়ে ফেলেছি, <laughs> খুব সুন্দর করে সাজিয়েছি। এবার শুধু প্রদীপ টদীপ ধরিয়ে পুজো দেওয়ার পালা। দেখুন দুটো মাকে দুরকমভাবে সাজিয়েছি, মা মনসাকে জবা ফুল আর মা লক্ষ্মীকে রজনীগন্ধা। ইয়েস, কত সুন্দর করে সাজিয়েছি না, কিউট কিউট বুড়ি সব। তো দেখুন কি সুন্দর করে পুজো করছি না গাইস, ওয়াও, আমার মাকে খুব সুন্দর লাগছে, সব মাকে।